আগামী কয়েকদিনে বৃষ্টি তো হবে আপনার গোটা পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে হ্যাঁ তবে বৃষ্টির ডিস্ট্রিবিউশনটা কখনো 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 স্ক্যাটার তবে একটা কথা বলতে পারি এই যে এতদিন যাবত আমরা যেটা দেখছিলাম যে নর্থ বেঙ্গলে খালি আপনার আপনার হোয়াইট স্প্রেড হোয়াইট স্প্রেড এবারে এখন একটা টাইম আসতে চলেছে যেখানে নর্থ বেঙ্গলের বৃষ্টি ধীরে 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 কমার একটা ট্রেনে আসতে শুরু করেছে এবং সাউথ বেঙ্গলেও আমাদের বৃষ্টি বাড়ারও একটা আছে যেমন ধরুন আজকে আপনাদের আমি কথা বলি আজকে একটা একটা নিম্নচাপ ক্ষেত্র কিন্তু তৈরি হয়ে গেছে হ্যাঁ সেটা তৈরি হয়েছে সমুদ্রতেই উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পার্শ্ববর্তী সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা কোস্টের লাগোয়া ওইখানে একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়ে গেছে এবং ওই নিম্নচাপের সাথে যে অ্যাসোসিয়েটেড সংলগ্ন যে চক্রবাত ও ঘূর্ণাবর্তটি আপনার সমুদ্র পৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে এবং এর যে অক্ষরেখাটি অক্ষটি সেই অক্ষটি কিন্তু আপনার উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকছে আর এছাড়াও আপনার এছাড়া আপনার মনসুন ট্রাফ যেটা সেই মনসুন ট্রাফও সম্বলপুর পুরী দিয়ে পাশ করছে তারপর দক্ষিণ পূর্ব দিকে ঝুঁকে সেটি এই লো প্রেশার এরিয়াটার সাথে মিলে গেছে আর কি যেটা আপনাদের সাথে আমি কিছুদিন আগে গল্প করছিলাম মনে আছে যে সাধারণত মনসুন যে পূর্ব ট্রাফের প্রান্ততে বর্ষাকালের দিনে নিম্নচাপ ক্ষেত্রগুলি তৈরি হয় তো সেই জিনিসটা হয়েছে আর কি যেটা কতদিন ধরে আমরা আলোচনা করছিলাম হ্যাঁ সেই জিনিসটা হয়েছে এছাড়া ওয়েদার হচ্ছে এইরকম দক্ষিণবঙ্গে আজকে কোস্টাল ডিস্ট্রিক্ট মানে সমস্ত কোস্টাল ডিস্ট্রিক্ট আইস হচ্ছে এবং সমস্ত পশ্চিম ডিস্ট্রিক্টগুলোতে আপনার ফেয়ারলি ওয়াইড রেনফল আছে এক্সেপ্ট ব্যতিক্রম হচ্ছে বর্ধমান বীরভূম বীরভূম জেলাতে এবং বীরভূম জেলাতে আপনার ওখানে কিন্তু আছে আর ডিস্ট্রিক্টেরও আপনার সবকটা জেলাতে আজকে সম্ভাবনা আছে আপনার তিনটি জেলা বাদ দিয়ে হুগলি নদীয়া এবং মুর্শিদাবাদ তার মানে আজকে হাওড়া এবং কলকাতাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে ঠিক আছে আর বাকি সব জেলাতে আপনার স্ক্যাটার আর নর্থ বেঙ্গলে আপনার উত্তরের একদম উত্তরে পাঁচটা জেলায় আমরা যেটাকে বলি দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহার ওখানে আপনার হোয়াইড স্প্রেড রেনফল আছে এবং বাকি নর্থ বেঙ্গলের জেলাগুলিতে আপনার স্ক্যাটার রেনফল আছে ষোলো তারিখে সাউথ বেঙ্গলের আপনার কলকাতা দুটি মেদিনীপুর এবং দুটি চব্বিশ পরগনাতে ফেয়াল লিওয়া এক্সপ্লোরেশন ফল আছে আপনারা বুঝতে পারছেন এই যে ধরুন আপনার কোস্টাল ডিস্ট্রিক্টগুলোতে ফেয়াল লিওয়া এক্সপ্রেস রেনফলটা আমরা পাচ্ছি এটা বিশেষত এই যে লো প্রেশার এরিয়াটি হয়েছে তারই এফেক্ট আমরা পাচ্ছি ঠিক আছে এবং অন্যান্য জেলাগুলিতে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা আছে নর্থ বেঙ্গলে উত্তরের পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার রেনফল মানে মালদা এবং দিনাজপুরে স্ক্যাটার রেনফল আছে সতেরো তারিখ এবং আঠারো তারিখে উত্তরবঙ্গের পাঁচটি উত্তরের জেলাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে কিন্তু ওই দিন স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে উনিশ তারিখে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল উত্তরের নর্থ বেঙ্গলের পাঁচটি উত্তরের জেলাতে এছাড়া সবকটা কোস্টাল ডিস্ট্রিক্টসে ওয়েস্ট মেদিনীপুরে এবং কলকাতাতে কলকাতাতে কিন্তু তারিখে হওয়ার সম্ভাবনা আছে এবং রেইনফল অন্যান্য জেলাগুলিতে ঠিক আছে কোস্টাল ডিস্ট্রিক্টগুলোতেও ফেয়ারলি হোয়াইট স্প্রেড আছে মানে পূর্ব মেদিনীপুর দুটি বর্ধমান এই সরি দুটি চব্বিশ পরগনাতে কলকাতায় এবং দুটি ওয়েস্ট মেদিনীপুরেও ক্যালিও এক্সপ্রেস রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ এবং উত্তরের যে পাঁচটা জেলা ওখানে তো আছেই বাকি সব জেলা স্ক্যাটার রেনফল সমান কুড়ি তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতে ফেয়ালিও এক্সপ্রেস রেনফল হওয়ার সম্ভাবনা আছে কুড়ি তারিখে একুশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে হোয়াইট স্প্রেড মানে মোর দেন সেভেন্টি ফাইভ পারসেন্ট এরিয়াল এক্সটেন্ডে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের সব কটি জেলাতে ফেয়ারলি ওয়াইড স্পেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে ওয়ার্নিং পনেরো ষোলো সতেরো তারিখ এই তিন দিন ওয়ার্নিং আছে পনেরো তারিখ মানে আজকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির ওয়ার্নিং আছে উত্তরবঙ্গের সব জেলাতে আর ভারী বৃষ্টিপাতের ওয়ার্নিং আছে কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ারের আজকে দক্ষিণবঙ্গের জন্য কোনো ওয়ার্নিং নেই অন্য কোনো জেলার জন্য ওয়ার্নিং নেই ষোলো তারিখে ঠান্ডা উইথ লাইটনিং আপনার ওয়ার্নিং আছে জলপাইগুড়ি কোচবিহারে দিনাজপুর এবং মালদায় আর ভারী বৃষ্টিপাতের ওয়ার্নিং আছে জলপাইগুড়িতে এবং তারপর সতেরো আঠেরো উনিশে কোনো ওয়ার্নিং নেই এবারে আরেকটা কথা বলি আজকে আমাদের আর একটা জিনিস হচ্ছে উনিশ তারিখে উনিশ তারিখে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে উনিশ তারিখ নাগাদ একটি লো প্রেশার হওয়ার সম্ভাবনা আছে এবং তারই ফলে আপনাদের আমি একটু আগে যে রেনফল ডিস্ট্রিবিউশনটা দিলাম উনিশ তারিখ কুড়ি তারিখে এবং একুশ তারিখে যে রেনফল যেটা দিলাম উনিশ তারিখে দেখুন কোস্টালের সবকটা ডিস্ট্রিক্ট ওয়েস্ট মেদিনীপুর কলকাতা সবকটা তো আপনাদের বলেছি পশ্চিমবঙ্গের সব জেলায় একুশ তারিখ দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়াল স্প্রেড হওয়ার হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা এগুলো হচ্ছে উনিশ তারিখে এই যে লো প্রেশার হওয়ার সম্ভাবনা এটি আছে তারই ফলশ্রুতি হচ্ছে থ্যাংক ইউ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন